আপনারা জানবেন যে পশ্চিমবঙ্গের যে জনবিন্যাস, সেখানে উচ্চবর্ণীয় যে সমাজ, তথাকথিত কেউ কেউ বলে ব্রাহ্মণ্যবাদী যে সমাজ ব্যবস্থা, সেখানে আছে ব্রাহ্মণ, কায়েত এবং বৈদ্য। পশ্চিমবঙ্গে এইভাবে ভাবা হয়। একত্রে কেউ কেউ বলে কাবাব গ্রুপ। কাবাব গ্রুপের মধ্যে ব্রাহ্মণ হচ্ছে দুই দশমিক আট আর ক্ষত্রিয় বা বৈশ্য মিলিয়ে তিন দশমিক চার, সব মিলিয়ে মোটামুটি ছয় থেকে ছয় দশমিক দুই শতাংশ। এই ছয় দশমিক দুই শতাংশ উচ্চবর্ণীয়। অন্যদিকে schedule caste, schedule tribe, O B C এবং মুসলিম ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায় পশ্চিমবঙ্গে তিরানব্বই দশমিক আট বা প্রায় চুরানব্বই শতাংশ। কিন্তু পশ্চিমবঙ্গের দিকে একটু তাকিয়ে দেখুন তো, পশ্চিমবঙ্গের প্রশাসনের বা পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত গুরুত্বপূর্ণ দপ্তর স্বাধীনতার পঁচাত্তর বছর ধরে সেখানে একচেটিয়াভাবে এই কাবাব গ্রুপ অর্থাৎ কায়েত, বামন, বদ্যি তারাই কি দখল করে বসে নেই? অন্যদিকে যে চুরানব্বই প্রায় চুরানব্বই শতাংশ schedule caste, schedule tribe, O B C, মুসলিম ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়, তারা আজকে সেখানে তাদের উপস্থিতি ঠিক কতটা? প্রথমে মুখ্যমন্ত্রীটা একটু দেখে নিই। উনিশশো সাতচল্লিশ সালে প্রথম মুখ্যমন্ত্রী হয়েছিল প্রফুল্লচন্দ্র ঘোষ। পরবর্তীকালে তিনি আরো একবার মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তারপরে দ্বিতীয় মুখ্যমন্ত্রী হন উনিশশো পঞ্চাশ সাল থেকে ডাক্তার বিধানচন্দ্র রায়। তারপরে মুখ্যমন্ত্রী হয়েছিলেন আপনার প্রফুল্লচন্দ্র সেন। তারপরে মুখ্যমন্ত্রী হয়েছিলেন আপনার সিদ্ধার্থ শঙ্কর রায় উনিশশো বাহাত্তর থেকে সাতাত্তর এক বিতর্কিত নির্বাচনে। তারপরে উনিশশো সাতাত্তর সালে জ্যোতি বসু সিপিআইএম তথা বামফ্রন্টের পক্ষ থেকে যে সরকার গঠিত হয় সেখানে জ্যোতি বসু মুখ্যমন্ত্রী হন। তারপরে জ্যোতি বসু ক্ষমতায় থাকার কালীন দু হাজার সালের নভেম্বরে তিনি তার দলের বুদ্ধদেব ভট্টাচার্যকে মুখ্যমন্ত্রীর দায়িত্ব অর্পণ করে দেন। তারপরে দু হাজার এগারো সালে আমরা সবাই জানি বামফ্রন্ট তথা সিপিএম এর পরাজয়ের পরে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সরকার গঠিত হয়। সরকারের মুখ্যমন্ত্রী হন মমতা ব্যানার্জি। অর্থাৎ এ পর্যন্ত উনিশশো সাতচল্লিশ থেকে আজকে দু হাজার তেইশের কুড়ি অক্টোবর এই সময়কালের মধ্যে সমস্ত মুখ্যমন্ত্রী যে আটজন মুখ্যমন্ত্রী হয়েছিল তাদের পরিচয় কি? একত্রে তাদের পরিচয়, তারা প্রত্যেকেই এই আটজনই হচ্ছে কাবাব গ্রুপের। প্রফুল্লচন্দ্র ঘোষ তিনি কায়স্থ, তারপরে মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায় তিনি ব্রাহ্মণ, তারপরের মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেন তিনি কায়স্থ, তারপরের মুখ্যমন্ত্রী হচ্ছেন আপনার সিদ্ধার্থ শঙ্কর রায় তিনি হচ্ছেন ব্রাহ্মণ, তারপরের মুখ্যমন্ত্রী হচ্ছে জ্যোতি বসু তিনি হচ্ছে কায়স্থ, তারপরের মুখ্যমন্ত্রী হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্য ব্রাহ্মণ, তারপরের মুখ্যমন্ত্রী অর্থাৎ সর্বশেষ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও ব্রাহ্মণ। শুধু মুখ্যমন্ত্রী নয়, আপনি দেখুন তো স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী, সমস্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী সাতচল্লিশ থেকে দু হাজার তেইশ সবকটাই হয়েছে হয় কায়েত বামন বদ্যিদের মধ্য দিয়ে। আর সমস্ত একেবারে যেখানে গুরুত্বহীন যে মন্ত্রক, সেগুলো শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব বা মুসলিম বা ওবিসি সম্প্রদায়ের মানুষ পেয়েছে, এবং সবই কাবাব গ্রুপের বদান্যতায়। কারণ সরকারের সাতচল্লিশ থেকে দু হাজার তেইশ প্রত্যেকটা সরকারের মাথায় কাবাব গ্রুপ, তারা মুখ্যমন্ত্রী, তারা তাদের মন্ত্রিসভার সদস্যদের বেছে নেয়। ফলে সেখানে কোনো অর্থমন্ত্রী, কোনো স্বরাষ্ট্রমন্ত্রী, কোনো শিল্পমন্ত্রী, কোনো গুরুত্বপূর্ণ মন্ত্রী আজকের এই পিছিয়ে পড়া বা পিছিয়ে রাখা মূল নিবাসী সমাজের মধ্য থেকে হয়নি। ঠিক একইভাবে আপনারা শুধুমাত্র মুখ্যমন্ত্রী বা গুরুত্বপূর্ণ মন্ত্রী নয়, উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার তেইশ এই সময়সীমার মধ্যে পশ্চিমবঙ্গের কোনো মুখ্য সচিব বা স্বরাষ্ট্র সচিব বা D G P, director general of police বা পুলিশ কমিশনার, kolkata পুলিশের যিনি প্রধান, তারা কেউ এই চুরানব্বই শতাংশ schedule caste, schedule tribe, O B C, মুসলিম বা অন্যান্য কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্য থেকে হয়নি। অর্থাৎ প্রশাসনেরও সমস্ত গুরুত্বপূর্ণ বা মূল স্টিয়ারিং বা মূল চালিকা শক্তি যাদের হাতে, তারা সবাই হয়েছে এই স্বাধীনতার পঁচাত্তর বছর ধরে সবই হচ্ছে উচ্চ বর্ণীয়। একটু দেখুন তো, দু হাজার ছয় থেকে দু হাজার এগারো সিপিএম তথা বামফ্রন্টের শেষ মন্ত্রিসভা। দু হাজার এগারোতে পরিবর্তনের সরকার সূচিত হলো মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূলের সরকার। দু হাজার ছয় থেকে এগারো মুখ্যমন্ত্রী ছিল বুদ্ধদেব ভট্টাচার্য। পরিবর্তনের সরকারের মুখ্যমন্ত্রী কে হলো? মমতা ব্যানার্জি। অর্থাৎ এক মুখ্যমন্ত্রী ব্রাহ্মণ থেকে আর এক মুখ্যমন্ত্রী হলো ব্রাহ্মণ, তার হাতে ক্ষমতা গেল। অথচ ব্রাহ্মণ এই পশ্চিমবঙ্গে মাত্র দুই দশমিক আট ভাগ, তাদের মধ্য থেকেই সর্বোচ্চ যে প্রশাসনিক পদ মুখ্যমন্ত্রী, তিনি হচ্ছেন ব্রাহ্মণ। তারপরে দেখুন তো যে স্বরাষ্ট্রমন্ত্রী দু হাজার এগারোতে বামফ্রন্ট চলে যাবার সময় স্বরাষ্ট্র মন্ত্রক ছিল বুদ্ধদেব ভট্টাচার্যের হাতে, অর্থাৎ একজন ব্রাহ্মণের হাতে। দু হাজার এগারোতে পরিবর্তনের সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক সেই মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর হাতে, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রক ব্রাহ্মণ মমতা ব্যানার্জির হাতেই রইল। অর্থাৎ স্বরাষ্ট্র, অর্থাৎ পুলিশ এবং প্রশাসন, পুলিশ মন্ত্রকটা, পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তার যে দায়িত্ব সেটা ব্রাহ্মণদের হাতেই রাখা হবে, অন্য কারোর হাতে গেল না, দেয়া হলো না। সরকার পরিবর্তন হলো, বামফ্রন্ট তথা সিপিএম এর পরিবর্তে তৃণমূল কংগ্রেসের সরকার হলো, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু সেই ব্রাহ্মণের হাতেই, মন্ত্রকটা ব্রাহ্মণদের হাতেই কিন্তু রক্ষিত থাকলো। অর্থমন্ত্রী গুরুত্বপূর্ণ মন্ত্রক, আমরা সবাই মানি। অর্থমন্ত্রী কে ছিল শেষ বামফ্রন্ট মন্ত্রিসভায়? অসীম দাশগুপ্ত, তিনি একজন কায়েত। আর পরিবর্তন দু হাজার এগারোতে পরিবর্তনের সরকারের অর্থমন্ত্রী কে হলো? অমিত মিত্র, অর্থাৎ সেখানেও আরেকজন কায়েত। অর্থাৎ অর্থমন্ত্রকটা কায়েতের হাতেই থাকতে হবে, সেখানে অন্য কোনো দলিত, আদিবাসী, সংখ্যালঘু সে যতই যোগ্য হোক তাদের কিন্তু পায়নি, তারা কেউ হয়নি। একজন কায়স্থ থেকে আর এক কায়স্থের হাতে অর্থমন্ত্রক গেল। তারপরে দেখুন তো দু হাজার ছয় সালে যে আপনার যে সেচ প্রতিমন্ত্রী কে ছিল একবার ভেবে দেখুন তো। সেচ প্রতিমন্ত্রী বামফ্রন্ট আমলের শেষ বামফ্রন্ট সরকারের সেচ প্রতিমন্ত্রী গণেশ মণ্ডল। আর পরিবর্তনের তৃণমূল সরকারের সেচ প্রতিমন্ত্রী, প্রথম সেচ প্রতিমন্ত্রী কে হলো? শ্যামল মণ্ডল। অর্থাৎ সেচ প্রতিমন্ত্রী একজন শিডিউল কাস্ট মণ্ডলের হাতে ন্যস্ত হলো। সেচ প্রতিমন্ত্রী পর্যন্ত তোমরা হতে পারো। অর্থাৎ সেচ প্রতিমন্ত্রী এক গণেশ মণ্ডল থেকে শ্যামল মণ্ডলের হাতে এলো। আর আরেকটা গুরুত্বপূর্ণ মন্ত্রক মনে হয় নাকি পশুপালন মন্ত্রী। আমি বা কেউ কেউ বলে যে পশুমন্ত্রী। শেষ বামফ্রন্ট আমলের পশুমন্ত্রী বা পশুপালন মন্ত্রী ছিলেন ডোমকলের বিধায়ক আনিসুর রহমান। আর দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জির মন্ত্রিসভায় পশুমন্ত্রী বা পশুপালন মন্ত্রী হলেন নূরে আলম চৌধুরী। অর্থাৎ মাথায় করে তিনি হাঁসের বাচ্চা বিলি করছেন, ছবিতে দেখা যাচ্ছে। তা সেখানে নূরে আলম চৌধুরীর পরিচয়টা একটু দেখা যাক। নূরে আলম চৌধুরী তিনি kolkata হাইকোর্টের আঠারো বছরের জাস্টিস ছিলেন, তিনি অ্যাক্টিং চিফ জাস্টিস ছিলেন kolkata হাইকোর্টের। কিন্তু তিনি তো খুব ভালোভাবেই সামলাতে পারতেন আইন মন্ত্রকটা, কিন্তু আইন মন্ত্রক তিনি পেলেন না। পশুপালন মন্ত্রী হাঁসের বাচ্চা মাথায় করে হাঁসের বাচ্চা বিলি করছেন পশুমন্ত্রী নূরে আলম চৌধুরী। কারণ কি? আসলে নূরে আলম চৌধুরী নামটা আরবি বলে তার কপালে ওটাই জুটেছে। তারপরে দেখা গেল এই মুহূর্তে আমাদের মন্ত্রিসভায় একজন বই বাঁধানো মন্ত্রী আছে, কেউ বলছে গ্রন্থাগার মন্ত্রী, আসলে কেউ কেউ বলে বই বাঁধানো মন্ত্রী পেয়েছে। আর একজন মন্ত্রী যিনি বামফ্রন্টের মন্ত্রী ছিলেন, সেখান থেকে তিনি শিফট করে তিনি চলে গিয়েছিলেন একেবারে তৃণমূলের মন্ত্রিসভায় ঢুকে পড়েছিলেন। সেখানে গিয়ে কি মন্ত্রী হলেন? বলে খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী। আসলে ওটার নাম হচ্ছে আচার মন্ত্রী। তিনি আচার মন্ত্রী হলেন ওখানে গিয়ে। যাই হোক, মন্ত্রী তো বটেই, লাল বাতির গাড়ি, এই নিয়েই সন্তুষ্ট আছে। আসলে এই স্বাধীনতার পঁচাত্তর বছর ধরে সমস্ত যে রাজনৈতিক কর্তা ব্যক্তি যারা বা প্রশাসনের মাথায় যারা বসে আছে, সব হচ্ছে ওই কায়েত বামন বুদ্ধি। সেখানে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এরা একত্রে পশ্চিমবঙ্গের আঠাশ শতাংশ, সংখ্যালঘু মুসলিমরা শুধু একাই এই পশ্চিমবঙ্গে প্রায় তিরিশ শতাংশ, বাকিটা হচ্ছে ওবিসি এবং কিছু অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। তারা একত্রে প্রায় চুরানব্বই শতাংশ হওয়া সত্ত্বেও আজকের মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, শিল্পমন্ত্রী বা অর্থমন্ত্রী তারা হবে না। কখনো তারা মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ডিজিপি বা পুলিশ কমিশনার হবে না। তারা হবে সবাই জহুজুর, মোসাহেব এবং চামচা গোছের মন্ত্রী বা সমস্ত দপ্তর। শুধু প্রশাসন নয়, আপনারা একটু তাকিয়ে দেখুন তো, একটু চিন্তা করুন যে বিভিন্ন রাজনৈতিক দল, তথাকথিত যে বিভিন্ন বড় রাজনৈতিক দল, তার মাথায় করা বসে আছে সব কটাই হয় ব্রাহ্মণ নয় কায়েত বদ্যি, তারাই বসে আছে। কাবাব গ্রুপ ছয় ভাগ, তারাই মূল চালিকা শক্তি। সমস্ত রাজনৈতিক দলের স্টিয়ারিং গুলো তাদের হাতে আছে।
বাকি সমস্ত যারা মারা এবং মরার জন্য আছে, schedule caste, schedule tribe, O B C, মুসলিম, তারা কিন্তু স্টিয়ারিং ধরার জায়গায় নেই। কেউ কেউ এই মুহূর্তে বলতে চাইবে কেন মোহাম্মদ সেলিম সিপিএম পার্টির এখন পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক হয়েছে, তাতে কেউ কেউ বলে ওটা হচ্ছে গরুর গাড়ির হেডলাইট। গরুর গাড়ির আবার হেডলাইট থাকে নাকি? যখন পশ্চিমবঙ্গ বিধানসভায় বামফ্রন্ট তথা সিপিএম এর একটাও কোনো মেম্বার অফ আপনার লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে নেই, এমএলএ নেই, কোনো এমএলএ নেই, তখন মোহাম্মদ সেলিমের কথা মনে পড়েছে। কিন্তু স্বাধীনতার পঁচাত্তর বছরের ইতিহাসে সেখানে কিন্তু ওই সেলিমদের কখনো শিকে ছেড়েনি তাদের কপালে, এখন ছিঁড়েছে। তাই ওটা গরুর গাড়ির হেডলাইট হয় নাকি এরকম? তাই সামগ্রিকভাবে কংগ্রেসের দিকে তাকিয়ে দেখুন, একজন কায়েদ পশ্চিমবঙ্গ প্রদেশ সভাপতি, তার আগে যারা ছিল প্রায় সবাই ব্রাহ্মণ। আপনি এসইউসি পার্টি যান, আরএসপি পার্টি যান, ফরওয়ার্ড ব্লক পার্টিতে যান, আপনি তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো এক নম্বর মমতা ব্যানার্জি, দু নম্বর অভিষেক ব্যানার্জি, অর্থাৎ পিসি ভাইপোর পার্টি, সেখানে সেই ব্যানার্জিরাই মুখার্জি, চ্যাটার্জি এবং তারাই সমস্ত সামনের সারিতে, বাকিরা সব জহুজুর, একেবারে যে যত চামচা সে ততটা তার পকালে কিছুটা সুযোগ জুটেছে। সামগ্রিকভাবে আজকের পশ্চিমবঙ্গের চুরানব্বই, প্রায় চুরানব্বই শতাংশ শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তারা আজকের অধিকার হারা, তারা মর্যাদা হারা, তারা তাদের মধ্যে কিছু শুধুমাত্র ওই তথাকথিত ব্রাহ্মণ্যবাদী ব্যবস্থাপনায় সেখানে জহুজুর এবং মোসাহেব এবং চামচা হয়ে আছে। আসলে গোলামেরা গোলামি করতে ভালোবাসে এবং যার মধ্যে আত্মসম্মান বোধ আছে, আত্মমর্যাদা বোধ আছে, তারা কখনো গোলামি করতে পারে না। তারা গোলামি জিঞ্জির ছিঁড়ে ফেলে ন্যায়, সত্য এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য তারা কাজ করবে। আমরা চাই যে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গেও একদিন এই মূল নিবাসী মানুষ, যারা সমস্ত ফসল ফলায়, যারা সমস্ত কষ্টসাধ্য শ্রমসাধ্য কাজ করে, যারা এই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের তথা সমাজের সভ্যতার চাকাকে, রথকে এগিয়ে নিয়ে চলেছে, তারা সমস্ত জায়গায় দাঁড়িয়ে পেছন দিকে, পেছনের সারিতে পড়ে থাকবে। আর সমস্ত অল্প সংখ্যক ব্রাহ্মণ্যবাদী কায়েমি স্বার্থগোষ্ঠী তারাই সবকিছু নিয়ন্ত্রক হবে আর বাকিরা নিয়ন্ত্রিত হবে। এটা চলতে পারে না। তাই ফুটবলার হয়ে উঠুন। ফুটবল হয়ে আর কতদিন লাথি খেয়ে বেড়াবেন? এ দল ও দল সে দল, এখানে ওখানে সেখানে, শুধুমাত্র লাথি, অর্থাৎ ফুটবল হয়ে থাকবেন, ফুটবলার হবেন না। আমরা চাই আপনারা যারা পিছিয়ে পড়া সমাজের মানুষ, আপনাদের মধ্যে যে তেজ আছে, যে সাহস আছে, যে সততা আছে, আপনারা শুধুমাত্র একটু গা ঝাড়া দিয়ে যদি উঠতে পারেন, তাহলেই কিন্তু আপনারা কিন্তু আপনাদের অধিকার এবং মর্যাদা প্রতিষ্ঠিত করতে পারবেন। খাইবার এবং বোলান গিরিপথ থেকে এই ভারতবর্ষের মধ্য এশিয়া থেকে আসা মানুষগুলো তারা আজকে সব জায়গায় কর্তৃত্ব করবে। তারাই এদেশের মূল নিবাসী মানুষদেরকে নাগরিকত্ব দেওয়া বা না দেওয়ার সমস্ত রকম কারিগর হয়ে উঠবে। তারাই সবাইকে চমকাবে এবং ধমকাবে, সবকিছু নিয়ন্ত্রণ করবে। আর মূল নিবাসী আদি অনার্য ভারতীয় তারা শুধু শোষিত হবে, বঞ্চিত হবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে। এটা আর কতদিন চলবে? তাই জেগে ওঠো, জাগো বাংলা, জাগো ইন্ডিয়া।